আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ক্ষণিকের জন্য আবার ফিরে গেলাম সে শৈশবে। আমাদের শৈশবকালে আমাদের হাতের নাগালে খুবই খুব নিচু ডালে চড়ুই পাখি, তারপরে বুলবুলি পাখি, তারপরে আর বিভিন্ন জাতের নানা প্রজাতির পাখিগুলো বাসা বুনতো। আমরা ওগুলো ছানাগুলো নিয়ে খেলাধুলা করতাম, অনেক ডিম নষ্ট করতাম। মধ্যখান দিয়ে অনেক বছর কেটে গেছে, কিন্তু পাখিগুলো অনেক সতর্ক হয়ে গেছে। তারা এখন গাছের মগ ডালে বাসা বুনে। এদেরকে ইচ্ছে করলে আর আমরা পাখির ছানাগুলো পাওয়া যায় না, ডিমগুলো ধরা যায় না। অনেক বছর পর সেই শৈশবের স্মৃতি আবার হাতে ধরা দিল। এই মাত্র 2 থেকে 2.5 ফুট উচ্চতার একটি গাছে এই একটি বুলবুলি পাখি বাসা বুনছে। গতকালকে পরশু দিন এসে দেখে গেলাম ওখানে তিনটা ডিম, আজকে আসি দেখি তিনটা ছানা। আমি খুব সযত্নে ওদের কাছে গেছি, পাতার একটু আলতো ছোঁয়া পেয়ে ওরা তিনোটা হা করে কি ছটফট করতেছে। মনে করছিল মা পাখিটা খানা নিয়ে আসছে, খানা নিয়ে আসছে। আসলে মা পাখিটা কোথায় গেছে খানা আনার জন্য, এখনও ফিরে আসে নাই। দেখেন মুখগুলো কত বড়, এদের খানার চাহিদা প্রচুর। এদের মুখগুলো দেখলে মনে হয় যেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এক একটা পরমাণু চুল্লি। মা পাখিটা সারাক্ষণ খানা সংগ্রহ করে নিয়ে আসে, এই চুল্লিগুলোতে ঢেলে দেয়, তারা খেয়ে ঘন্টা ঘন্টা শারীরিক পরিবর্তন আসতেছে। আসলে মহান আল্লাহর সৃষ্টি যে কত সৌন্দর্য, কত নিখুঁত, আসলে কল্পনার অতীত। আসলে আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দিক, আমিন।